সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে বারোশো স্কোয়ার ফিট একটি দোতলা ভবনের ছাদের কাস্টিং করতেছি। আসেন আমি আপনাদেরকে ছাদের বার্নিং থেকে শুরু করে কীভাবে কাস্টিং করা হচ্ছে এবং ছাদের রড বার্নিংগুলো দেখাচ্ছি। এটি আমাদের ছাদ, আমি ছাদের উপরে দাঁড়াই আছি। এটি একটি দোতলা ভবনের গ্রামের মধ্যে এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, তাই এক্সটেনশন অংশ এদিকে হওয়ার কারণে রডগুলো বাড়তি রাখা হয়েছে। আমি আপনাকে একটু ছাদটা একটু ঘুরাই দেখাচ্ছি যে ছাদটা কেমন লাগবে আপনাদের, দেখবেন অবশ্যই। এখানে দেখেন, এখানে মেইন রড এবং যে বাইন্ডের রডগুলো রয়েছে, এটা দশ মিলি রড ব্যবহার করা হয়েছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার দেওয়া আছে। এবং যে বিমগুলো, এই বিমগুলো দশ বাই পনেরো ইঞ্চি বিম রয়েছে, সাতশো পনেরো ইঞ্চি। তার মানে আমার ছাদের নিচে দশ ইঞ্চি ঝুলে থাকবে ঢালাই হয়ে যাওয়ার পরে। আর এখানে দেখেন আমরা কিন্তু আগেই বিম থেকে শুরু করে দিয়েছি। আপনারা অবশ্যই অবগতি আছেন, কোনো ভবনের ঢালাই কাজ শুরু করতে হলে তাকে আগেই তাকে বিম থেকে শুরু করতে হবে। বিম একবার হয়ে যাওয়ার পর তারপর পায়ার করতে হবে। আমরা এই লাইনের যে বিমটা আছে, এই লাইন এই পায়ার করে তারপর আমরা এটা পুরোটা পায়ার করব, করার পর তারপরে এই লাইনে চলে আসবো। এখানে দেখেন ইলেকট্রিক লাইন থেকে শুরু করে ফ্যান হুক শুরু করছে, সব করছে। এখানে দেখেন ফ্যান হুক আমরা ব্যবহার করছি। এখানে এখানে রড দিয়ে ফ্যান হুক করা হয়েছে। আর এদিকে প্যাকিং দেওয়া হচ্ছে, যেদিকে প্যাকিং আছে বা ফাঁকা আছে সে দেখা যাচ্ছে। এবং বিমে যখন আপনি কাস্টিং করবেন তখন অবশ্যই যে ভাইব্রেটর রয়েছে ভাইব্রেটর খারাপভাবে ভাইব্রেটর মারবেন এবং অবশ্যই দশ সেকেন্ড করে এক জায়গায় খারাপভাবে মারতে হবে। আর ভাইব্রেটর সবসময় মারতে হবে, কারণ কি ভিতরে যেন কোনো ধরনের ভয়েড না থাকে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন, সেভাবে কাজগুলো করবেন। আর এখানে দেখেন, এখানে যে ব্লক ব্যবহার করা হয়েছে, একটি বড় ব্লক রয়েছে এক ইঞ্চি এবং একটি ছোটো বড় একটি এক ইঞ্চি এবং বড় বড় একটি তিন ইঞ্চি রয়েছে, এই সমন্বয় এখানে করা আছে। আর স্ল্যাব থিকনেস যে ছাদের যে ঢালাই, এখানে পাঁচ ইঞ্চি ঢালাই হবে এখানে। আর এখানে বিষয়টা হচ্ছে আমি আপনাকে কিছু বিষয় দেখাচ্ছি, সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। বিমগুলো দেখতে পাচ্ছেন, বিমের যে রিংগুলো বাঁধা হয়েছে বা স্ট্রিপগুলো, এগুলো ব্যবহার করা হয়েছে ছয় চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি করে ব্যবহার করা হয়েছে। যাই পাঁচ মিনিট। এখানে আমাদের যে ঢালাই কাস্টিং করার জন্য লোক ওঠা নামা করার জন্য আমরা একটা মোটামুটি টেম্পোরারি একটা মই বানাই দিয়েছি, যাতে করে সহজে ওঠানামা করা যায়। এবং যে ঢালাই রেশিও এখানে হচ্ছে ছয়টি খোয়া দেওয়া হচ্ছে, তিনটি বালু, একটি সিমেন্ট। তার মানে আমরা কড়াই দিয়ে করা হচ্ছে। কড়াই, এই যে কড়াইটি দেখতে পাচ্ছেন, এই টুকরি বা কড়াই, এই কড়াইয়ের মাধ্যমে করা হচ্ছে। এবং আপনাদের এখানে যে নিয়ম, আপনারা ফেরার সিস্টেম করে নিয়ে আপনারা মাপ দিয়ে নিতে পারেন। এইখানে যে ভাইব্রেশন করা হচ্ছে, ভাইব্রেশন করে নিয়ে তারপরে বিমগুলো সুন্দরভাবে করে দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন, বিমের ভাইব্রেশনের ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো এগুলো লক্ষ্য রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।